সুবহানাল্লাহ। যা আপনার নাম আব্দুল মুতালিব? হ্যাঁ। তো এই ঘটনা শোনার পরে আপনার সঙ্গে এসেছে বিয়ের ডেট ফাইনাল করার জন্য। কি ফাইনাল করার জন্য? বিয়ের ডেট। আব্দুল মুতালিব বলছে, ভাই এক কাজ করেন, আসমানে তো বেটা বেটির বিয়ে হয়েছে, তো আসমানের বিয়ে তো আর জমিনওয়ালারা মানবে না, মানবে? মানবে গো? মানবে না। তাহলে বেরাদার আব্দুল মুতালিব বলতে যে বলো আব্দুল আবজরি ভাই, একটা বিবাহের দিন তাহলে ঠিক করুন, আর ওই দিনেতে আপনার বেটির সঙ্গে আমার ছোট বেটা আব্দুল্লাহর বিয়ে দিন তারিখে বিবাহ দেব। তখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আপনার কিতাবের মধ্যে বাবাজি পাওয়া যায় জিলহাজ মাসের 9 তারিখে বাবাজি দিনটা ছিল সোমবার। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কিছু দল বাড়িয়েছে, এরা বলছে তারিখ করে তারিখ বেঁধে কোনো কাজ করা যাবে না। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমরা যখন কোনো মানুষ মারা যায় 40 দিনে বাবা আমরা 40 করি কি করি না? বলছে এটা করে বেদাত, বলছে তারিখ বেঁধে কোনো কাজ করা যাবে না। আমি ওই ভাইকে বলবো, ভাই তোমার আব্বা মার বিয়ে হয়েছে তারিখ বেঁধে না বিনা তারিখে? নাকি গো? এরা বলছে তারিখ বেঁধে কোনো ডেট করা যাবে না। ওয়াহাবি বলছে দেওবন্দি লামা যাবে, এরা বলছে তারিখ বাঁধা যাবে না। কিন্তু ওই ভাইদেরকে বলো, ভাই তোমার মাথাতে গোল ঢুকানো আছে, তাহলে তোমার আব্বা মায়ের বিয়েতে কেন ডেট করেছিল বলো বলো। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও এ সোনামানিকেরাও, এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি জঙ্গল শিকার, আর এদিকে বাবা তিনার আব্বা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত আব্দুল ওয়াহাব জোরে বাবাজি দুজনায় বিবাহের ডেট ফাইনাল করলো। জিলহাজ মাসের 9 তারিখ, দিন ছিল বাবা সোমবার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসবে তাও বাবা সোমবার, নবীজির আব্বা মার বিয়ে হয়েছে তাও সোমবার, নবী আমার পৃথিবী থেকে পর্দার আড়াল হয়েছে তাও বাবা সোমবার। বাবা যে সোনা মানিক যখন বিয়ের দিন তারিখ ঠিক হলো, জিলহাজ মাসের 9 তারিখ, দিন হলো সোমবার, ডেট ফাইনাল হয়ে গেল। বাণীতে গেল আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা যেদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ও বেটা আব্দুল্লাহ, তবে শোনো গো শোনো, বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছে জিলহাজ মাসের 9 তারিখে সোমবারের দিন। বাবা একদিন দুদিন তিন দিন করতে করতে যখন আপনার কালকে বিয়ে যাবে করতে, বাবা তার আগে রাতে দিন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা দিয়ে আপনার গোসল করায়া দিতেছে, বেরাদার ভালো করে আপনার তেল মাখায়া দিতেছে। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ গো, আমরা আব্দুল্লাহকে গোসল করাতে চাই। ওগো আল্লাহ আল্লাহ, এই কারোর জন্য গোসল করাতে চাই, আমার নবীজির আব্বা জানের বিবাহ। আমরা যাই। আল্লাহ বলছে, ঠিক আছে যাও, তোমাদের ছুটি ছুটি হয়ে গেল। সারা রাত বাবাজি আপনার আল্লাহ আল্লাহ করে বাবা ইবাদত করতেছে। আব্দুল মুত্তালিব বলছে, আল্লাহ গো, আমার ছোট বেটা আব্দুল্লাহর প্রায় 24 বছর হয়ে গেছে। আল্লাহ কালকে সোমবার, আজকে রবিবার, কালকে সোমবার, এইরকম বাবা যে আপনার দিন তারিখ বাবা, কিন্তু কাল সকালবেলা বিয়ে নিয়ে যাও। আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করতে চান, আল্লাহ গো, আল্লাহ গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ সেইরকম কিছু কাজ বাজ কিছুই করে না, নিজের পায়ে দাঁড়ায় না, কিন্তু 24 বছর হয়ে গেল, এখন বিবাহ 3 তারিখ ঠিক করে দিতে হবে, এখন বিবাহটা পড়ায় দিতে হবে। আল্লাহ আপনার কাছে হাত তুলে দোয়া করি, আল্লাহ আমার ছোট বেটা আব্দুল্লাহর যেন কোনো চিন্তা যেন না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকের ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, সকাল যখন বাবা হয়ে গেল, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা টুক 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 করে বাবা মদিনাতে নিয়ে গেলেন। মদিনাতে নিয়ে যাওয়ার পরে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বাবাজি বিবাহ পড়ায়া দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। জিলহজ মাসের 9 তারিখ সোমবারের দিন নবীজির আব্বা মায়ের বিবাহ কমপ্লিট হলো রে বাবা। এদিকে বেরাদার হযরতে মা আমিনাকে নিয়ে যাবে আপনার মক্কাতে, মদিনা থেকে মক্কাতে নিয়ে যাবে, পালকির উপরে বসিয়েছে। বেরাদার ইসলাম মুআদ্দিস সামানি কিরাম হযরতে মা আমিনার পালকি চারজনাতে তুলতে যাবে। এদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, চলো গো আমার ছোট বৌমা আমিনাকে পালকিতে বয়ে বয়ে নিয়ে চলো মদিনায়। যেমনই পালকি তুলতে যাবে, এদিকে আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, বলো গো আমার বিহাই আব্দুল মুত্তালিব, তবে শুনুন গো, আমার বিটি আমিনার, আমার বিটি আমিনার এমন চারজনা পালকি ধরবে, জীবন কোনো তাদের গুনাহ নাই, তারাই আমার বিটির পালকি ধরতে পাবে।
আব্দুল মুত্তালিব আল্লাহ এই বছর মনে হয় আর বউ গেল না। আব্দুল মুত্তালিব মনে হচ্ছে এই বছর আর বউ মনে যাবে না। এরকম ব্যক্তি পাবো কোথায়? এমন কোন মানুষ আছে যে গুনাহ করি না আমরা? কি গো, কেউ বলতে পারবে যে আমি জীবনে কোনো গুনাহ করিনি? কেউ আছে? কোন ব্যক্তি আছেন? রাত হলে গুনাহ, দিন হলে গুনাহ, রাস্তা চলতে গুনাহ, মোবাইলে কথা বলি তাও গুনাহ, গুনার উপর গুনাহ করতে থাকি। তাইলে বলুন, হযরত আব্দুল ওয়াহাব জোহরি বলতে চায়, আব্দুল মুত্তালিব আমার বেটি আমিনার পালকি ওই চারজনাতে ধরবে, জীবন কোনো তাদের গুনাহ নাই। আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে, হায় রে হায়, এই বছর বউ বোধহয় আর মদিনায় যাবে, মক্কায় যাবে না। এইরকম মানুষ কোথায় ধরে পাবো? আল্লাহ বলতেছেন, এই ইসরাফিল, মিকাইল, ইসরাইল, জিবরিল আমিন, তোমরা মানুষ রূপ ধারণ করে যাও আর হযরতে মা আমিনার পালকি নিয়ে গিয়ে মক্কাতে পৌঁছে দাও। জোরে বলে নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান। জোরে বলেন সুবহানাল্লাহ। চারজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে চলে আসে। হঠাৎ করে বলছে, ওগো আমরাই হলো চারজন ব্যক্তি, আমাদের জীবনে কোনো গুনাহ নাই। আরে কোথায় বাড়ি? বাড়িগুলো কিন্তু বলছে না। এদিকে বেরাদার আব্দুল ওয়াহাব জরি বলতেছে, বাড়ি কোথায়, গুনাহ নাই কি করে আমরা বলবো? কিন্তু বেরাদার এ সোনা মানিকেরও চার ফেরেশতাতে বলতেছে, বলো আব্দুল ওয়াহাব জহরি, তবে শুনে নিন, শুনে নিন, আমরা দুনিয়ার কোনো মানুষ নয়, আমরা হলাম আসমানি চার ফেরেশতা। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে বেরাদার মামিনার পালকিটা বাবা চারজন ফেরেশতাতে নিয়েছে, এদিকে বাবা হুর ফেরেশতা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, বলে আল্লাহ, আমরা নবীজির বাপ মায়ের বিবাহতে আমরা যেতে চাই, যেতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ হুর ফেরেশতা, তবে শোনো গো শোনো, তোমরা নবী বাপ মায়ের বিবাহতে যেতে চাও, কেন যাবা? তারা হুর ফেরেশতারা বলছে, বলো গো আল্লাহ, আমরা নবীজির বাপ মা বিবাহতে এই কারণ জন্য যাব, আমরা জান্নাতের গোলাপ ফুলের পাপড়ি ছিটাব। জোরে বলেন সুবহানাল্লাহ। গেলেমান ফেরেশতা, হুর ফেরেশতা হলো আলাদা, গেলেমান ফেরেশতা হলো আলাদা। হুর ফেরেশতা কাকে বলে? এই দেখেন, এইটা দেখছেন, এই পানি দেখবেন, কাচের গ্লাসে যদি আপনার পানি রাখা যায় তো এই পার ওই পার দেখা যায় না? হ্যাঁ, তো হুরেরা এইরকম এত সুন্দর তাদের চেহারা, হুর ফারিস্তা।
বাবাজি গেলেমান ফারিস্তা হচ্ছে আলাদা। আল্লাহ বলছে ঠিক আছে যাও, তোমাদের ছুটি। জোরে বলেন, যাও ছুটি। এদিকে বেরাদার গেলেমান ফারিস্তারা বলছে আল্লাহ গো, আমরা নবীজির আব্বা মায়ের বিবাহতে যেতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বলো গেলেমান ফারিস্তা, বলো বলো তোমরা কেন বিবাহতে যেতে চাও বলো। তখন গেলেমান ফারিস্তা বলছে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমরা বিবাহতে যাব হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পালকির উপরে হাউজে কাউসারের পানি ছিটাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আরে অগণিত ফারিস্তা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, বলে আল্লাহ আমরাও যেতে চাই, আল্লাহ গো আমরাও যেতে চাই, যেতে চাই। আল্লাহ বলতেছে ওগো ফারিস্তারা তোমরা কি করতে যাবা বলো বলো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাম সমস্ত ফারিস্তারা বলতেছে বলে আল্লাহ আপনার জান্নাতে একটা জিনিস নাই, আমরা সেই জিনিসটা এনে আপনার জান্নাতে রাখবো। আল্লাহ গো আপনার জান্নাতে কিন্তু একটা জিনিস নাই। আল্লাহ বলছে জান্নাতে এমন কোন জিনিস নাই যে বাকি রাখি না। এরা কি বলছে কি জিনিসটা নাই? এ ফারিস্তা আমার জান্নাতে কি নাই বল। বলে আল্লাহ গো আপনার জান্নাতে সব কিছু আছে গো আল্লাহ, তবে একটা জিনিস নাই। আপনারা কি শুনতে চান? কি গো শুনতে চান? আল্লাহ বলছে ফারিস্তা আমার জান্নাতে কি নাই বল। ফারিস্তারা বলছে গো আল্লাহ আপনার জান্নাতে হযরতে মা আমিনার পায়ের ধুলা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে বলছে ফারিস্তা যাও যাও, হযরতে মা আমিনার পায়ের তলার ধুলা আমার জান্নাতে নিয়ে হাজির করো। জোরে বলুন সুবহানাল্লাহ। অগণিত ফারিস্তারা বাবা আমার নবীজির আব্বা মায়ের বিবাহতে বাবা দিয়ে এসেছিল। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানে কিরাম চারজন ফারিস্তা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কি করলেন? বাবাজি আপনার মা আমিনাকে টুক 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 করে বাবা মক্কাতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে চারজন ফারিস্তা যারা আমিনার পালকি ধরে নিয়ে আসলো, আব্দুল মুত্তালিব বলতেছে গো তোমাদের বাড়ি কোথায়, বাড়ি কোথায়? তখন বললে আমাদের বাড়ি নাই, আমরা হলাম আসমানি চার ফারিস্তা।
আসমানি চারজন ফেরেশতা, জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা বলার পর হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কাতে নিয়ে আসলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তোরা দেখে যাও আমিনা মায়ের ঘরে, তোরা দেখে যাও আমিনা মায়ের ঘরে, এলো আল্লাহর হাবিব 12 রবিউলে, এলো আল্লাহর হাবিব 12 রবিউলে, তোরা দেখে যা আমিনা মায়ের ঘরে, তোরা দেখে যা আমিনা মায়ের ঘরে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি যখন বিয়ে শাদী হয়ে গেল, মা আমিনাকে মক্কাতে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে কিন্তু বেরাদার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আমিনাকে বাড়িতে রেখে দিয়ে বনে শিকার করতে চলে গেছে। হাজার হলো স্বামী, মা আমিনাকে ঘরের ভিতরে রেখে দিয়ে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বনে শিকার করতে চলে গেছে। কিন্তু বাবা কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই দিন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিয়ে হয়েছিল, বাবা এক নয় দু নয় 260টা নারী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ না করতে পেয়ে 260 জন নারীরা মারা গেছিল। এটা জোরে বলবেন না কেন? নবীজির মা হওয়ার জন্য। কিন্তু আল্লাহ বলতেছে, এ দুনিয়ার মহিলারা, নবীজির মা হবে যিনি, তিনি হবে হযরতে মা আমিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে যখন বনে শিকার করতে গেছে, বনে যখন শিকার করতে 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 বাবা একজন মহিলা বাবা আব্দুল্লাহ আব্দুল্লাহ করে চিৎকার করতেছে। বাবা যে আব্দুল্লাহ কিন্তু বাবা আপনার জঙ্গলে বাবা এদিকে ডানে বামে দিকে তাকায়, মহিলাকে বাবা দেখতে পাওয়া যায় না। ওই মহিলাটা বলতেছে, বলো আব্দুল্লাহ, আসমানের চাঁদকে ওপর দেখা যায় নিচে নয়। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন উপর দিকে তাকিয়েছেন, উপর দিকে তাকার পর দেখতেছে একজন মহিলা, ওই মহিলাটার নাম হলো ফাতিমা।
ওই মহিলাটার নাম ফাতিমা, কোন কিতাবে লিখেছে মারিয়ম। বাবাজি সোনা মানিকেরা, আচ্ছা আব্দুল্লাহ এদিকে শোনো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, টুক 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 করে আসার পর বলছে কি হলো, কি ব্যাপার আমাকে ডাকতেছেন? ওই মহিলাটা ফাতিমা নামের মহিলাটা বলছে, আব্দুল্লাহ তোমাকে বিবাহ করার জন্য আমি মুলকে শাম থেকে চলে এসেছি। ওগো আব্দুল্লাহ তোমাকে বিবাহ করতে হবে, বিবাহ করতে হবে। আচ্ছা হায় হায় কি হলো, আমি তো বিয়ে করে আসলাম, এখন এই মহিলা বলছে আমাকে বিয়ে করতে হবে, তো কি করা যায়? মহিলাটা বলছে ওগো আব্দুল্লাহ তুমি যদি বিয়ে না করো আমি তোমার জন্য জীবন দিয়ে দেব। কেন বলুন না? নবীজির মা হওয়ার কারণে। হ্যাঁ ঠিক না বাবাজি মুসলমান? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, বলো গো আল্লাহ কি করা যায়? তখন বলতেছে ওগো ফাতিমা তবে শুনে নাও শুনে নাও, আমি বিবাহ করব তোমাকে, আমি এখন বাড়িতে যাই, আমার আব্বাকে জিজ্ঞাসা করব, আমার আব্বা যদি আমাকে দ্বিতীয় বিবাহ করার অর্ডার দেয় আমি বিবাহ করব, আর যদি না অর্ডার দেয় তাইলে আমি বিবাহ করতে পারবো না। ফাতিমা নামের মেয়েটা বলতেছে, বলে ঠিক আছে যান যান আপনি যান, কালকে কিন্তু আপনাকে আমি বিবাহ করব। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে যখন আপনার চলতে লাগলো, চলতে চলতে বাড়িতে পৌঁছে গেল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা ঘরের ভিতরে আপনার আরাম করতেছে, স্বামীর অপেক্ষা বাবা বসে আছে। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা হযরতে মা আমিনার ঘরের ভিতরে প্রবেশ করেছে রে বাবা বেরাদার আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা জি হযরতে মা আমিনার কপালে একটা চুমা দিয়েছে। বাবা জি নূরে মুহাম্মাদি হযরতে মা আমিনার গর্ভে চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম যখন নূরে মুহাম্মাদি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন বাবা চলে এসেছে, সকাল যখন হলো হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আবার টুক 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 করে জঙ্গলে শিকার করতে গেছে। ওই মহিলা ফাতিমা নামের মহিলাটা বাবা যে আব্দুল্লাহর অপেক্ষায় জানো বাবা দাঁড়িয়ে আছে, দেখতেছে আব্দুল্লাহ আসতেছে। যখন বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি যখন আপনার ফাতিমা নামের মেয়েটার কাছে যখন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে যাওয়ার বলছে, ফাতিমা নামের মহিলা, তবে শোনো গো, আমি তোমাকে বিবাহ করতে চাই, আমি বিবাহ করতে চাই। কিন্তু ফাতিমা নামের মহিলাটা বলছে যে আমি বিয়ে করব না। আশ্চর্য ব্যাপার, কালকে বলে বিয়ে করবে, আজ বলছে করবো না, ব্যাপারটাকে? বলো গো আব্দুল্লাহ, তুমি সত্যি করে বলো, তুমি বিয়ে করেছো না করোনি? বলে কেন, কি হয়েছে? হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুমি বুঝলে কেমন করে? ফাতিমা নামের মেয়েটা বলতেছে, বলো গো আব্দুল্লাহ, কালকে তোমার কপালে নূরে মুহাম্মাদিটা ছিল, আজকে কিন্তু দেখছি সকাল বেলাতে নূরে মুহাম্মাদি নাই, নিশ্চয় তুমি বিবাহ করে নিয়েছো, নাইলে পরে নূরে মুহাম্মাদি গেল কোথায়? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো তবে শুনে নাও, শুনে নাও, আমি তো বিবাহ করে নিয়েছি, আমার বিবির নাম হলো হযরতে মা আমিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এইরকম ভাবে বাবা আপনার এক না দুই নয়, ওই ফাতিমা নামের মেয়েটা বলেছিল, বলো গো আব্দুল্লাহ, তোমাকে যখন বিয়ে করতে পারলাম না, আর জীবন কোনোদিন অন্য ছেলেকে বিয়ে করব না। বলেন না সুবহানাল্লাহ। নাবির মা হওয়ার কতজনের আশা ছিল, কিন্তু জেসে কি পাবে? তোহারা পাবে না, সকিনা পাবে না, জরিনা পাবে না, মরিনা পাবে না, কেউ পাবে না। পাবে কে? কে পাবে? হযরতে মা আমিনা। বেরাদার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে স্বামী স্ত্রীর মধ্যে খুবই মহব্বত, ভালোবাসা, এত মহব্বত, এত ভালোবাসা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতটাকে নিয়ে বলছে, আমিনা, ও বিবি আমিনা, তবে শোনো গো শোনো, আমি তো তোমাকে বিয়ে করেছি তিনটা কথাতে, কিন্তু বিবি আমিনা তোমাকে তিনটা কথা বলবো, মানতে কি রাজি আছো? বলে কি কথা? ও বিবি আমিনা, বিবি আমিনা, এক নাম্বার হলো আমার অর্ডার ছাড়া ঘর থেকে এক পাও বাড়াবে না। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি কি বলবেন আমি আগে থেকে ঘর থেকে বাড়াই না। এটা আমার আব্বা শিক্ষা দিয়েছে। তারপর বলছে, বলো গো আমিনা, দ্বিতীয় নম্বর কথা হলো আমার বাড়িতে যেটা খাবার হবে সেটা খেয়ে থাকবো। আর তিন নম্বর হলো আমি তোমাকে যেটাই পড়াবো সেটাই পড়ে থাকবো। কিন্তু বাবা অনেক মহিলাকে দেখা যায় কোন স্বামী যদি একটা কাপড় বছরে কিনে না দিতে পারে, তখন মহিলাটা স্বামীকে দুঃখ দিয়ে বলে, তোমার মতো স্বামীকে বিয়ে করে এটা ভুল হয়েছে, বছরে যদি একটা কাপড় না দিতে পারো তাহলে তুমি কেমন স্বামী হয়েছে বলো। বলে না? হ্যাঁ, অনেক মা বলে, মা দেখে বলে, মা একটা স্বামীর কাছে কথা, অবশ্যই কথাটা বলবেন না। অনেক মহিলারা বলে থাকে, অনেক মহিলা বলে না ঝগড়া করতে করতে করতে, ও তোমার আমার মতন মেয়ে বলে তোমাকে বিয়ে করেছে, তাহলে অন্য মেয়ে জীবন তোমাকে বিয়ে করতে না। এই কথাটা বললে পরে আমার আল্লাহ নারাজ হয়। মা বোন খবরদার এই কথা বলবেন না জীবনে। বলে না গো, বলে তোমার মতন ছেলেকে আমি বলে বিয়ে করেছি, অন্য মেয়ে হলে পরে আপনাকে বিয়ে করতো না। এই কথাটা বলে না? কিন্তু মা গো এই কথা জীবনে বলবেন না, আমার আল্লাহ নারাজ হয়। আর আল্লাহ যখন নারাজ হয় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে ভাগ হয়ে যায়। তাই মা জীবনে কথা বলবেন না। আরে স্বামী, মহিলাদের যার স্বামী আছে তার সব আছে, স্বামী নাই সম্মানও নাই। কি গো? তবে কিছু কিছু যুবকদের দোষ আছে, শুধু মহিলার দোষ দিলে হবে না। না কি বলছেন? হ্যাঁ, কিছু কিছু মহিলা ছেলেদেরও দোষ আছে। স্বামী যদি এখন এখানে ওখানে টাকা ফুটিয়ে বেড়াচ্ছে, আর ওই ঈদের বাজার যখন হবে ওই টাকা না কেউ, কিন্তু এদিকে বাবাজি ওই হাবড়ি জাবড়ি করে টাকাটা ঘুরিয়ে দিল। কিন্তু ভাই একটা কি জানেন, মহিলারা টাকা পয়সা চায় না, শুধু চায় স্বামীর কি গো, স্বামীর কি চাই? এটা কথা বলেন না, স্বামীর ভালোবাসা চাই, ঠিক না? স্বামীর ভালোবাসা পেলে পরে ওই বিবিকে যদি বলে, বিবি রে এবার তোকে শাড়ি কাপড় দিতে পারলাম না, আচ্ছা বিবিকে ঝগড়া করবে? আর তুমি এদিকে করছো লাখ লাখ টাকা ফুরিয়ে দিচ্ছে এখানে সেখানে, আর ঈদের বাজার সময় টাকা নাই, এই নাই, ওই নাই করে বিবিকে বাহানা দিয়ে বিবির মনে একটা রাখ দিল। প্রত্যেকটা মহিলাদের আশা তো প্রত্যেক বছরে এখান থেকে শাড়ি কিনবো, কিনবো, কেনার পরে একটু বাপের বাড়ি মায়ের বাড়ি যাবো, প্রত্যেকটা মহিলাদের শখ। আর বুঝতে পারছেন মহিলাদের শখ কি? বেশি সাজা খোঁজা। দেখবেন তিনটা জিনিসকে বেশি সাজাবেন, বাড়ি, গাড়ি, নারী। এই তিনটা জিনিসকে যত সাজাবেন তত আপনাকে দেখতে ভালো লাগবে। কিন্তু মা একটা কথা বলবো, স্বামীর জন্য সাজেন, কোন পর পুরুষের জন্য সাজলে হবে না। বুঝতে পেরেছেন?
ভাই, এখনকার মহিলারা দেখা যাচ্ছে স্বামীকে বাদ দিয়ে, স্বামীকে বাদ দিয়ে কিন্তু অন্য ছেলের বাবা সাজগোজনে পাগল হয়ে আছে। আমার নবীজি বলতেছে, যেই মহিলা স্বামীর জন্য সাজগোজ করতে করতে যে টাইমটা অতিবাহিত হয়, আমার নবীজি বলেছে ওই টাইমটা নফল ইবাদতে নেকি পাওয়া যায়। আমার মা বোনেরা জানে না, শুধু এই পাড়ার সাত্তার বেটাকে বাবা দেখাতে চায়, ওই পাড়ার ঝন্টু বল্টুকে দেখাতে চায়, ওই পাড়ার মন্টুকে দেখাতে চায়। না মানাও, স্বামীর জন্য সাজেন, স্বামীর সঙ্গে মহব্বত করেন, দেখবেন ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা কানা শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরা যখন রাস্তাঘাটে চলবেন পর্দা করে চলবেন গো মাও, নিজের শরীরটাকে ঢেকে চলবেন। আমার নবী বলতেছেন, যেই মহিলাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে, কোন মহিলা যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, ওই জায়গাগুলোকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। ও মা কালা, হয়তো আপনাদেরকে শুনতে খারাপ লাগবে মা। ও মা জননী, আল্লাহর পবিত্র কোরআন বলতেছে, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। জোরে বলেন। এখনকার মহিলারা বাবা স্বামীর সামনে সাজতে ভালো লাগে না। যখন দেখবেন যে এই বসন্ত পরে খানার বাড়ি, অমনি বাবা যা করে সাজগুজ করে বাবা চলছিল। আছে না নাই? মায়েদেরকে বলে, মা খানা খাতে যান, নিজের শরীরকে ঢেকে যান, কোন ছেলেরা যেন আপনার শরীরের প্রতি নজর না দিতে পারে। আজ মহিলারা এই খারাপ খারাপ ড্রেস কেনার কারণের জন্য আজ দুনিয়াটা বাবাজি খারাপের পথে যাচ্ছে। প্রত্যেকটা মহিলা যদি পর্দা করে চলতো, কোন যুবক ছেলেরা বাবাজি খারাপ নজর তাকাতে পারতো। এখনকার আমার কিছু মা বোনেরা আছে বোরকা পিনে, আমি বোরকা পিনতে মানা করছি না। মা বোনেরা কিছু আছে, মাদার যদি আপনার ইঞ্চি হয় 32, বোরকা পিনলে বোঝা যায় 32, তাহলে তোমার বোরকা পিনে কি লাভ হলো? কি গো, আমার কথা কি কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, বোরকা যেই মহিলার পরতো ঝোলা ঝোলা বোরকা পিনো, টাইট বোরকা পিনিও না। টাইট বোরকা যখন পিনবে ছেলেরা আরো খারাপ নজর দিকে তাকাবে। ও মা জননী, আপনি ভালোর জন্য পিনলেন, কিন্তু যখন টাইট বুরকা পিনে নেবেন তখন ছেলেরা আরো আপনার দিকে খারাপ নজর দিবে। ও মা জননী, বোরকা পিনতে আমি মানা করতেছি না, বোরকা পরেন, সঠিক আপনার পর্দাটা করেন। পর্দা যদি করতে হয় খাতুন জান্নাতের মতো করো, পর্দা যদি করতে হয় হযরত রাবিয়া বসরির মতো করো, পর্দা যদি করতে হয় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করো, পর্দা যদি করতে হয় হযরতে মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিক আসুন, বোরখা পিনেন কার মতন বোরখা করতে হবে, পর্দা করতে হবে হযরতে কার মতন গো? মা ফাতেমার মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমার মতো যে মহিলারা বোরখা পিনে যাবে, বাবাজি মরবে, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তাদেরকে জান্নাতে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা জননী, প্রত্যেকটা মহিলাদের সর্দার জান্নাতে রানী হলো মা ফাতেমা। আর মা ফাতেমার মতো যদি নারী হয়ে চলতে পারেন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলতেছে যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো, যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে।